কড়াতে সর্ষের তেল দু চামচ দিয়ে দিতে হবে। তারপর দু তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিতে হবে। তারপর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিতে হবে। তারপর হাফ চামচ হিং দিয়ে একটু নেড়ে নিতে হবে। এরপর একটা গোটা টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। টমেটো কুচিটা নেড়ে নিয়ে একটা গোটা তেজপাতা দিয়ে দিতে হবে। তারপর আবার একটু নেড়ে নিতে হবে। এবার শুকনো আদা গুঁড়ো এক চামচ দিয়ে দিতে হবে। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে। এবার ভালো করে নেড়ে নিতে হবে। একটুখানি জল দিয়ে দিতে হবে যাতে মশলা নিচে লেগে না যায়। আবার নেড়ে নিতে হবে একটু, যাতে টমেটোটা গলে যায়। এবার দেখুন বন্ধুরা, টমেটোটা গলে গেছে। আর একটুখানি জল দিয়ে নেড়ে নিব আর একবার। আর একটুখানি ঢাকা দিয়ে দিব। ঢাকাটা খুলে এবার আর একবার মশলাটা নেড়ে নিব যাতে মশলাটা নিচে না লেগে যায়।
এবার সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিব। আলুটা হাতের বুড়ো আঙুলে ভালো করে ম্যাশ করে নিতে হবে, চেপে ভালো করে ম্যাশ করে নিয়ে এবার আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে দিয়ে আবার একবার আলুটাকে ভালো করে মাখিয়ে নেব একবার মশলার সঙ্গে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। বন্ধুরা, এই তরকারিতে আলুটা কিছুটা পরিমাণ গলে যাবে, কিছুটা পরিমাণ গোটা গোটা থাকবে, তবে গিয়ে তরকারিটা খেতে খুব ভালো লাগবে। এবার জল দিয়ে দিব। তরকারিটা মাখা মাখাও হবে না, আবার ঝোল ঝোলও হবে না। এটা পাউরুটির সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আপনারা একবার ট্রাই করে দেখবেন।